কিন্তু মা, প্রভু বলেছে একজন যেতে পারবে না, সবাই যাবে কিন্তু একজনা যেতে পারবে না। কে যেতে পারবে না নিতাই? মা আমি আর বলতে পারবো না, তুমি বুঝে নাও কে যেতে পারবে না। বিষ্ণুপ্রিয়া যাবে না, তাহলে আমি যাব না, অমন পুত্রের মুখ দর্শন করব না। নিমাই যেখানে পারে যাক, বৃন্দাবনে যাক, আমার জানার দরকার নেই, আমি ওর কাছে যাব না। বিষ্ণুপ্রিয়া চল, আমরা গঙ্গায় গিয়ে ডুব দিয়ে মরবো। শ্রীবাস তুমি আমার ঘরে আগুন জ্বালিয়ে দিও, মৃত্যুর পরে যদি আমার ঘর থাকে তাহলে আত্মাটা ওই ঘরের মধ্যেই ঘুরে বেড়াবে, তুমি আমার ঘরে আগুন জ্বালিয়ে দিও। চল বিষ্ণুপ্রিয়া, আমরা গঙ্গায় গিয়ে ডুবে মরবো, অমন পুত্রের মুখ দেখব না। বিষ্ণুপ্রিয়া দেবী ছুটে এসেছেন, এসে বলছেন, মা তুমি কেন এত কষ্ট পাচ্ছ? সে তো তোমাকে যেতে বলেছে, তুমি যাও মা, আমার জন্য তুমি কোনো চিন্তা করো না। মা তুমি জানো না, তোমার মনে নেই এক বছর আগে সে কি বলতো? কি বলতো যে মা, সে এক বছর আগে আমাকে হাসতে হাসতে বলতো, প্রিয়া তুমি সকালবেলা উঠবে, স্নান করবে, আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই বলবে একবার করে, আর একটা করে চাল রেখে দেবে পাত্রে। সারাদিন বলতে থাকবে আর ওই একটা করে চাল পাত্রে রেখে দেবে। মা সেই নাম সে আজ প্রচার করতে বেরিয়েছে জগতের কল্যাণের জন্যে। মা বলছেন, বাবা জগতের কল্যাণের জন্যে নিমাই তুই নিজের মাকে হত্যা করলি এইভাবে, বাবা এইভাবে তুই আমার দুই চোখ অন্ধ করে দিলি। বিশ্বরূপ তো আগে এক চোখ অন্ধ করে দিয়েছে, আর তুই আর এক চোখ অন্ধ করে দিয়ে চলে গেলি। বাবা তুই জগতের উদ্ধারের জন্য নিজের মাকে এইভাবে হত্যা করলি। তো বিষ্ণুপ্রিয়া দেবী বলছেন, মা সে আমাকে বলেছিল তখন বুঝতে পারিনি, এখন বুঝতে পারছি কেন সে বলেছিল। সারাদিন আমাকে সে নাম জমা করতে বলেছে, কারণ সে ওই জগতে বিতরণ করবে, তাই সে সেই নাম প্রচার করতে বেরিয়েছে। তো কেউ যদি জমা না করে অ্যাকাউন্টে, আমি খরচ করবো কোথার থেকে? আমি খরচটা করবো কোথার থেকে? তো অ্যাকাউন্টে জমা করেছে কে? আমরা দেখতে পাচ্ছি মহাপ্রভু নিত্যানন্দ প্রভু তারা দুইজন সমস্ত জগতে ধরো রে ভাই নামের মালা, ঘুচে যাবে ত্রিতাপ জ্বালা, সবার গলায় গিয়ে এই নামের মালা তারা পরিয়েছেন। তো এই যে প্রচার করেছেন, সবাইকে যে বিতরণ করেছেন, জমা কে করেছে? জমা করেছে বিষ্ণুপ্রিয়া দেবী। কারণ আমি যদি জমা না করি, আয় করে একজন আর খরচ করে আর একজন। যে আয় করে সে খরচ করতে চায় না, যে আয় না করে সেই খরচ করে বেশি, যে আয় করে সে খরচ করতে চায় না। তো এখানে আয় করেছে কে? এই নাম জমা করেছে কে? এই নাম জমা করেছে বিষ্ণুপ্রিয়া দেবী। সারাদিন প্রভু যখন থেকে চলে গেছেন, ওই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নাম সারা দিন তিনি জপ করতেন সন্ধ্যা পর্যন্ত। সূর্য উদয় থেকে অস্ত পর্যন্ত বসে বসে এই নাম তিনি জমা করেছেন। আর সেই নাম মহাপ্রভু নিত্যানন্দ প্রভু দুইজন জগতে প্রচার করেছেন মাত্র। নাম জমা করেছেন বিষ্ণুপ্রিয়া দেবী। তো এই সেই নাম সেই মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে দিয়ে প্রচার করিয়েছেন, জমা করেছে বিষ্ণুপ্রিয়া দেবী। বিরলে নিতাই লইয়া হাতে ধরি বসাইয়া, মধুর কথা কন ধীরে ধীরে। নিত্যানন্দ প্রভুকে একদিন মহাপ্রভু বসিয়েছেন, বসিয়ে বলছেন, জীবের সদয় হইয়া হরিনাম লও গিয়া, জীবের সদয় হইয়া হরিনাম লও গিয়া, সমন বলিয়া ভয় জীবের যেন নাহি রয়। মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে বলছেন যে সমস্ত জগৎ জীবকে তুমি এই নাম প্রচার করো, কৃত পাপী দুরাচার নিন্দুক পাষণ্ডিয়ার কেহ যেন বঞ্চিত না হয়। কৃত পাপী দুরাচার নিন্দুক পাষণ্ডিয়ার কেহ যেন বঞ্চিত না হয়, প্রতি ঘরে ঘরে যাইয়া করো এই ভিক্ষা, কৃষ্ণ বলো কৃষ্ণ কহ কৃষ্ণ করো শিক্ষা। প্রতি ঘরে ঘরে গিয়ে এই নাম প্রচার করবে নিতাই। তো এই নাম পেয়েছে কোথায়? প্রচার যে করছি, বিতরণ যে করছি, তো এই নাম জমা করলো কে? এই নাম জমা করছে বিষ্ণুপ্রিয়া দেবী ঘরে বসে বসে। এই জন্যে তারা দুইজন আজ এই নাম বিতরণ করতে পারছেন। তিনি যদি জমা না করতেন অ্যাকাউন্টে, তাহলে মহাপ্রভু নিত্যানন্দ প্রভু এই নাম জগতে প্রচার করতে পারতেন না, এই নাম তারা বিলাতে পারতেন না। নিত্যানন্দ প্রভু অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, তিনি আজ অক্রোধ হয়েছেন। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায় তিনি আজ অক্রোধ হয়ে গেছেন। সেই গত লীলায় দেখুন, গত লীলায় তার কেমন ক্রোধ ছিল, সেই নিত্যানন্দ প্রভু আজ অক্রোধ হয়ে গেছে। সুত গোস্বামী প্রণাম করেননি, ভাগবতের সবাই গেছেন, সুত গোস্বামীর সবাই, তো তিনি প্রণাম করেননি উঠে দাঁড়িয়ে। তো বলরামজি তখন কি করলেন? কুশা ছুঁড়ে মারলেন, সেখানেই ব্যাসাসনেই বসে সুত গোস্বামী প্রাণ ত্যাগ করলেন। এত ক্রোধী ছিলেন। তো সেই নিত্যানন্দ প্রভু আজ অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, তিনি আজ অক্রোধ পরমানন্দ হয়ে গেছেন। এই নাম বিলাতে গিয়ে সমস্ত জগতের জীবের কাছে গিয়ে, সবার কাছে গিয়ে মিনতি করছেন, ধররে ভাই নামের মালা ঘুচে যাবে ত্রিতাপ জ্বালা। ধোপাকে গিয়ে বলছে নাম করো। ধোপা বলছে আমি যদি নাম করি তো আমার কাপড়গুলো কি তুমি কেচে দেবে? আমি কেচে দেব, তুমি নাম করো। তো এইভাবে ঘরে ঘরে গিয়ে প্রচার করেছেন, কাউকে বাদ দেননি, সবাইকে কৃত পাপী দুরাচার নিন্দুক পাষণ্ডিয়ার কেউ বঞ্চিত হয়নি, সবাইকে প্রচার করেছেন। তো প্রচার যে করছি, বিতরণ যে করছি, জমা করেছেন বিষ্ণুপ্রিয়া দেবী ঘরে বসে বসে জমা করছেন। তো সেই জমানো ধন এনারা দুইজন সমস্ত জগতে বিতরণ করে বেড়াচ্ছেন। তো বিষ্ণুপ্রিয়া দেবী মাকে বলছেন, মা তুমি যাও, আমার জন্য তুমি চিন্তা করো না মা, তুমি যাও, তুমি তাকে দর্শন করো। তো বিষ্ণুপ্রিয়া দেবীর দুইজন দাসী ছিলেন, সখী ছিলেন। তো সেই সখী একজনা হচ্ছেন কাঞ্চনা আর একজন অমিতা, কাঞ্চনমালার অমিতা। তো কাঞ্চনমালার অমিতা বলছে, প্রভু এই 2-3 দিনেই এত পরিবর্তন হয়ে গেল, এত নিষ্ঠুর হয়ে গেছে, তোমাকে সে একবার দর্শন করতেও আদেশ দিল না, তুমি তাকে দর্শন করতে পারবে না, সে এত নিষ্ঠুর হয়ে গেছে এই কয়েকদিনে। তো বিষ্ণুপ্রিয়া দেবী কি বলছে, না রে কাঞ্চনা, সে নিষ্ঠুর হয়নি, সে আমাকে কৃপাই করেছে, সে আমাকে কৃপা করার জন্য আমাকে যেতে নিষেধ করেছে। দেখ না, সে আমাকে মনে করে রেখেছে, সে আমাকে মনে রেখেছে, বলেছে সবাই আসবে কিন্তু একজনা আসতে পারবে না, তো ওই একজনা আমি। তো সে আমাকে মনে রেখেছে, বিশেষভাবে আমাকে মনে রেখেছে। আর আমাকে সে যাওয়ার আদেশ দেয়নি কেন? আমাকে যাওয়ার আদেশ দেয়নি এই জন্যে, আমি ভালোবাসি কাকে? আমি ভালোবাসি গৌরচন্দ্রকে।
আমি ভালোবাসি গৌরচন্দ্রকে, তার সেই ছবি আমার হৃদয়ে বাঁধা আছে। আমি যদি সেই নীলাচল বিহারীকে এখন দর্শন করি, এই নীলাচল বিহারীকে যদি আমি দর্শন করি, তাহলে সেই গৌরচন্দ্রের যে রূপ, আমি যে রূপকে ভালোবাসি, সেই রূপ যদি মুছে যায়, সেই জন্যে সে আমাকে যেতে নিষেধ করেছে। এই যে যারা যাচ্ছে সবাই, তারা তো সেই গৌরচন্দ্র আর দর্শন করতে পারবে না, এই সেই গৌরচন্দ্র আর কেউ দর্শন করতে পারবে না, তারা সবাই এখন দর্শন করবে নীলাচল বিহারী। আগে রূপ তো তার নেই, তো সেই রূপ আমি যাতে ভুলে না যাই, আমি ওই রূপকেই ভালোবাসি, ওই রূপ আমার ইষ্ট, আমি তাকেই ভালোবাসি, সেই রূপ যাতে আমার মন থেকে, আমার হৃদয় থেকে মুছে না যায়, সেই জন্যে সে কৃপা করে বলেছে আমি তাকে দর্শন করতে পারবো না। কাঞ্চনা, তুই এমন বলিস না, সে নিষ্ঠুর না, সে আমাকে কৃপাই করেছে, সে আমাকে কৃপা করার জন্যেই আমাকে যেতে নিষেধ করেছে। তো এইভাবে বিষ্ণুপ্রিয়া দেবী নিজেকে সান্ত্বনা দিচ্ছেন, সখীদেরকে সান্ত্বনা দিচ্ছেন। তো এদিকে মা।